assalamualaikum রহমতুল্লাহি অবরাকাতু। আল্লাহর ন্যায় বিচার। ওহাব ইবনে মুনাব্বিহ রাহমাহুল্লাহ বর্ণনা করেন, বনি ইসরাইলের জনৈক আবেদ তার ঈদগাহে বসে সর্বদা আল্লাহর ইবাদত করতেন, আর একজন ধোপা তার ঈদগাহের ঠিক নিচে অবস্থিত নদীতে কাপড় কাচতেন। একবার এক অশ্বারোহী সেখানে আগমন করল। সে ঘোড়া থেকে নেমে প্রথমে নিজের কাপড় খুলল, এরপর তার টাকার থলেটি রেখে নদীতে নেমে গোসল করল। আবেদ ঈদগাহে বসে সবকিছু লক্ষ্য করছিলেন। এরপর অশ্বারোহী গোসল শেষে নদী থেকে উঠে কাপড় পরিধান করল। এরপর টাকার থলেটি না নিয়ে ঘোড়ায় চড়ে সেখান থেকে চলে গেল। এরপর সেখানে এলো এক শিকারী, তার হাতে ছিল একটি মাছ ধরার জাল। সে টাকার থলেটি দেখে তা নিয়ে কেটে পড়ল। কিছুক্ষণ পর ওই অশ্বারোহী ফিরে এলো। সে ধোপাকে জিজ্ঞেস করলো, আমি ভুলে আমার ব্যাগটি আমার টাকার থলেটি সেখানে রেখে গিয়েছিলাম, সেটা কোথায়? ধোপা বলল, আমি তো কিছুই দেখিনি। একথা শুনে অশ্বারোহী ভীষণ রেগে গেল। সঙ্গে সঙ্গে নিজের তরবারি কোষমুক্ত করে তাকে হত্যা করে ফেলল, অর্থাৎ ধোপাকে হত্যা করে ফেলল। এদিকে ওই আবেদ এই দৃশ্য দেখে ভীষণ কষ্ট পেল। আকাশ পানে তাকিয়ে বলল, হে আমার রব, হে আল্লাহ, অশ্বারোহীর ব্যাগটি নিল এক শিকারী, অথচ মরতে হলো এক নিরীহ ধোপাকে। এ আপনার কেমন বিচার? অতঃপর সে রাতেই আল্লাহ তাআলা স্বপ্নে তাকে ওহির মাধ্যমে জানালেন, হে আমার নেককার বান্দা, তুমি কষ্ট পেও না এবং তোমার রবের ফয়সালার ফয়সালায় কোনো অভিযোগ করো না, কারণ তোমার প্রভু যা ইচ্ছা তাই করেন এবং যেমন ইচ্ছা তেমন হুকুম করেন। এ অশ্বারোহী লোকটি ছিল শিকারীর পিতাকে হত্যা করে তার সমস্ত সম্পত্তি কেড়ে নিয়েছিল, আর এই দোপার আমল নামায় নেকি তার ভরপুর ছিল, শুধু একটি গুনাহ ছিল। অন্যদিকে অশ্বারোহী লোকটির আমল নামায় ছিল গুনাহের ভরপুর, কেবল একটি নেকি ছিল। অতঃপর সে যখন দোপাকে হত্যা করল, তখন সঙ্গে সঙ্গে তার একটি নেকি ও দোপার একটি গুনাহ মিটিয়ে দেওয়া হলো, আর সম্পদ তার আসল মালিকের কাছে ফিরে গেল। মহান আল্লাহ তাআলার বিচার আমরা হয়তো বুঝি না, আল্লাহ তাআলা সবসময় সঠিক বিচার করেন। আমাদের সকলের উচিত সকল মানুষের উপকার করা, ক্ষতি না করা। আল্লাহ রসুলের প্রতি চলার তৌফিক দান করুন, আমিন। assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু।